আমার কাছে প্রতিদিনই ভালোবাসা দিবস আপনি যদি রাইট পার্টনারটার সাথে থাকেন আগে বলি এই বিষয়টা খুব এনজয় করি যেটা বললাম যে এটাই আসলে একজন অ্যাক্ট্রেসের সার্থকতা যখন তাকে হচ্ছে মানুষ তার ক্যারেক্টারের নামে চিনে ওই বিশ্বাসযোগ্যতাটা সে অর্জন করে যে ওই ক্যারেক্টারটাই উনি মানে আমি যে আসলে আমার যে একটা পার্সোনাল লাইফ আছে আমি ফেসবুকে কোনো কিছু পোস্ট করলে মানুষ বলে শুভ ভাইকে দেখলাম শুভ ভাই কিন্তু দেখলাম মাইন্ড করে বা শুভ ভাইকে বলতে হবে আপনি একা একা ঘুরতেছেন কেন শুভ ভাই কোথায় মানে দে ডু বিলিভ যে অ্যাকচুয়ালি শুভকে আমি ডেইট করি অ্যান্ড আমি বিদেশে গেলে শুভ আমার সাথে যায় অথবা শুভ আমাকে শপিং করে দেয় তো এটা আমি খুব খুব এনজয় করি খুব মজা লাগে সবাই তো কানাডায় অনেকদিন ধরে সো জানি না কবে আসবে ছোট্ট একটা মজার কথা বলি রিসেন্টলি আমি মালয়েশিয়ায় গিয়েছিলাম তো মানে এত ভালো লেগেছে আমার মানে অন্তরা হওয়ার পর আমার মালয়েশিয়ায় ফার্স্ট যাওয়া মালয়েশিয়ায় আমি পড়াশোনা করেছি আর অন্তর হওয়ার পর যেহেতু প্রথম গিয়েছি এয়ারপোর্ট থেকে শুরু করে মানে পুরোটা জার্নি আমি এত বাংলাদেশি মানুষের ভালোবাসা পেয়েছি এবং আমার গাড়িটা পর্যন্ত এয়ারপোর্টের যারা স্টাফ যারা কাজ করেন আমাদের বাংলাদেশি যারা কাজ করেন এয়ারপোর্টে না আমার এত ভালো লেগেছে ক্লিনার থেকে শুরু করে সবাই আমাকে দেখে এমনভাবে দৌড়ে এসেছে মালয়েশিয়ান এয়ারপোর্টে

মানে ভালো কাজ দিয়েই সবার সামনে আসবো এটা আসলে এখন বলতে চাচ্ছি আর গরম লাগতে